হ্যালো নমস্কার, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন আরও একটি মজাদার ব্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ আমি এখনও বিছানা ছেড়ে উঠতে পারিনি, শুয়ে শুয়ে ভাবলাম আজকে ব্লগটা স্টার্ট করি। আর আজ তোমাদের সাথে শেয়ার করব আমি সারাদিন কী কী খেলাম, মানে what I eat in a day, আর হচ্ছে গিয়ে আর কী কী আমি কাজকর্ম করছি বা কী রুটিন আমার মায়ের বাড়িতে। বাবার বাড়ির রুটিন তো কিছুদিন আগেই দেখলে। তো সকালবেলা উঠেই আমি দুটো বড়ি নিয়ে বসে পড়েছি, মানে এটা কুলেখাড়া শাক, সেই শাকের বড়ি পাতাটাকে বেটে এরকম গোল গোল করে ফ্রিজে রাখা থাকে, তারপর রোজ সকালে দুটো করে খাই। এবার আমিও চলে এলাম খেতে। মা অনেকক্ষণ ধরে বলছিলো খা খা খা, খেতে গিয়ে তো আমার গলায় আটকে মানে বমি চলে আসছিলো। আমি কিন্তু এটা রোজ খাই, আমার সমস্যা হয় না, কিন্তু সেদিন হঠাৎ করে সমস্যা হলো। ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগে, ফেব্রুয়ারি মাসের। তো এবার আমি মাকে যখন বললাম পরে যে এটা এরকম লাগলো কেন খেতে, গলায় আটকে গেল কেন, মা বলছে আমি আজকে চালাকি করে চারটে বড়িকে এরকম দুটো বানিয়েছি। আমি বলছি কি কিসের জন্যে চারটেই দিতে, একটা একটা করে খেতাম, কিন্তু তার জন্য এরকম দিয়েছে যে আমার গলা দিয়ে নামছেই না, এত বড় বড় ওরকম কি ঢোকে গলায় আটকে যায়, শুকনো শুকনো একটা জিনিস। দেখতেই পাচ্ছ সকালটা আমার শুরুই হয় এরকম বিচ্ছিরিভাবে, তো সারাদিনটা কীরকম হবে বুঝতেই পারছো, দেখা যাক। তো কিছু করার নেই, এখন শরীর অসুস্থতার মাঝে যা খাওয়াবে যেরমভাবে খাওয়াবে খেতেই হবে, কিচ্ছু করার নেই। ওটা খেয়ে আমার এতটাই কেমন লাগছিলো যে আমি আবার শুয়ে পড়ি, ভাবি যে আবার ঘুমাই নাহলে শুয়ে থাকি, তারপর বাকিটা দেখা যাবে। আর আমার খালি মনে হচ্ছিলো গলায় যেন আমার আটকে আটকে আছে, কিন্তু যাই হোক আমি আবার শুয়ে পড়লাম যে না যা হয়ে গেছে গেছে, শুয়ে পড়ি, এখনও অত সকাল হয়নি। সেই সময় দিদা এসেছিলো আমাদের বাড়িতে, এটা সেই সময়কার ভিডিও। তো দিদা খুব তাড়াতাড়ি উঠে যায় আর আমাকেও ডেকে ডেকে তুলে ওই বলছে তোর মা বড়ি দিয়েছে, খা খা খা। তো যাই হোক তারপরে আবার কিছুক্ষণ একটু শুয়ে থাকার পর ঘুমাতে তো সেরকমভাবে পারিনি, উঠলাম, উঠে এই যে ক্যাপসুল এইটা খাবো, এটাও গলায় আটকে যায়, মানে শুকনো শুকনো তো ক্যাপসুলগুলো জল দিয়ে গিলতে গেলে জলে ভেসে গলায় জিভে আটকে থাকে, যেতে চায় না। তো যাই হোক খেতে হবে, এটা গ্যাসের ট্যাবলেট, গ্যাসের নর্মাল ট্যাবলেটও খাওয়া যায়, কিন্তু আমার যেহেতু মারাত্মক গ্যাস হয়, গ্যাস বলতে অম্বল হয়, কিছু খেলেই মুখ টক হয়ে যায়, সেই কারণে ডাক্তারের কাছ দিয়েই আনা এই ওষুধটা, তো সেই কারণে খেয়ে নিচ্ছি। এবার ওষুধটা খেতে গিয়ে দেখো আমার আর কি রিয়াকশান হয়। তোমরা হয়তো ভাববে খেতে এত কষ্ট কিসের, ওষুধ খেতে মানুষের ভালো নাই লাগতে পারে, যে কোনো খাবার খেতেও আমার খুবই কষ্ট। মাঝে মধ্যে আমার মনে হয় যে আমার গলার যে নলি, নলির ফুটোটা আমার নাকের ফুটোর থেকেও মনে হয় ছোটো, নাহলে খাবার নামে না কেন, খেতে গেলেই কেন আমার এরকম মনে হয়, যতই বাজে খাবার হোক, অনেকেই খায় অনেক রকম খাবার, তাদের তো এরকম হয় না। যাই হোক ওষুধ খেতে গিয়ে আমার মাথায় হাত উঠে গেছিলো। তারপরে এসে দেখছি ও মা দিদা কি সুন্দর ব্যায়াম করছে, আর আমাকে বলছে ব্যায়াম কর ব্যায়াম কর, মানে এই বয়সে দিদা। তো তার চার ভাগের এক ভাগও আমি নই। তো যাই হোক তারপরে এখানে এসে আমি বার করে নিচ্ছি কালুয়াকে। এবার কালুয়া ঘরের ভিতরে থাকে, আবার সারাদিন বাইরে বারান্দায় রেখে আসা হয়। আমি ওকে তেমন একটা ধরার সুযোগই পাচ্ছিলাম না, যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, মাই ওকে খাওয়াতো। তো তাও দেখে নিলাম যে কী করছে কী কাণ্ড। তো যাই হোক ও প্রচণ্ড অ্যাগ্রেসিভ, মানে ওকে ধরতে গেলেই ও কামড়াতে আসে, এই করতে আসে, বিশেষ করে মা হাত দিলে। কিন্তু যাই হোক, ওর কামড়ে লাগেও না, ওর কিছুতেই লাগে না, কারণ এখনও ও ছোটো। তো তারপর চলে গেলাম ব্রাশ করতে। আর ব্রাশ করতে করতে ভাবছিলাম কী করবো, তো বাথরুমে বসেই বেশিরভাগ সময় বেসিনের সামনে ব্রাশ করি। তো ভাবলাম ভিতরের ঘরে গিয়ে তোমাদের সাথে দেখাই যে কী কী আছে না না আছে, কী করছি আমি। তো সেই কারণে আমি ব্রাশ করতে করতেই চলে এলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে ঠাকুর নমস্কার করলাম, দেখলাম, আর ঠাকুরকে বললাম যাতে আমার সারা দিনটা ভালো কাটে। তো দেখা যাক কীরকম কী কাটে, আর তোমরাও দেখতে থাকো, তাহলেই বুঝে যাবে আমার দিনটা ভালো কাটলো কি খারাপ। এখানে যে শিব পার্বতী দেখছো সেটাও আমার নিজের হাতে রং করা, পিছনের মা কালীটাও আমার নিজের হাতে আঁকা। এখানে অনেক কিছুই আছে যেগুলো আমি রং করেছি বা সাজিয়েছি, এরকম অনেক জিনিস আমার ভালো লাগে এসব জিনিসগুলো করতে। তো যাই হোক, চলো এবার ঠাকুর দেখা হয়ে গেল, এবার আমরা যাই মুখটা ধুয়ে আসি। তারপর মনে পড়লো এখানে একটা আয়না আছে, চলো নিজের থোবড়াটা একটু দেখাই। তারপরে দেখলাম যে এই কাজের মাসির মতো থোবড়া আর কি দেখাবো। আর দেখতে দেখতে আমার মনে পড়ে গেল গোলুর কথা, কতদিন গোলু আর ওই গোলুর ছোট্ট ভাইটাকে নিয়ে খেলাই হয় না। তো যাই হোক বাদ দাও, এবার চলে এসেছি অন্য একটা খাবার খেতে। এই খাবারটা কি তোমরা তাই ভাবছো তো যে এই সকাল সকাল আটা গোলার মতো ব্যাটার গুলছে, কিছু কি ভাজবে নাকি? তা নয়। এর মধ্যে রয়েছে কাঁচা ছোলা, দুটো খেজুর, তারপরে আমন্ড বাদাম, কাজু বাদাম, আখরোট, তারপরে সয়াবিনের দানা বলে একটা দানা পাওয়া যায় ডালের মতো সেই জিনিস, তারপরে আরও যে মা কত কিছু দেয়, কলা, কোনো কোনো দিন ডিমও দিয়ে দেয়, মানে কাঁচা ডিম না সিদ্ধ ডিম, সব দিয়ে একদম ঘ্যাট বানায়। ঘ্যাট বানিয়ে ওর মধ্যে বলে নিয়ে দুধ মিশিয়ে মিশিয়ে খায়। এখন মায়ের বাড়িতে গরুর দুধ রাখছে, ওটা মিশিয়ে মিশিয়ে খেতে একদম সিন্নি প্রসাদের মতো লাগে, কিন্তু আমার একদমই ভালো লাগে না, এই গলায় আটকে আটকে যায়। আমি তাও বেশি করে দুধ দিয়ে আজ সেদিন পাতলা করে নিয়েছিলাম যে এইভাবেই খাবো আর জল দিয়ে গিলে গিলে খেয়ে নেবো। কিন্তু আমাকে বারবার বলছিল জল দিয়ে খাস না, তাহলে তো পেটই ভর্তি হয়ে যাবে, তাহলে আর ওই জিনিসটা খাবি কী করে। কিন্তু ওটা খেতে আমার একদম ভালো লাগে না, যেই কারণেই আর কি আমার মুখের এই হাল। তাও তো সেদিন পাতলা গুলেছিলাম বলে চুমু দিয়ে খেতে পারছি, অন্য দিন চামচ দিয়ে গলায় ঢেলে ঢেলে দেয় মা, আমি গিলে গিলে খেয়ে নিই বা আমি নিজেই ওভাবে খাই। কিন্তু সেদিন দুধটা একটু মা বেশি দিয়ে দিয়েছিলো, তাই পাতলা হয়ে গেছিলো। মানে কি বলবো, অসুস্থতার মাঝে বা যে কোনো সময় তুমি যে খাবারটা পছন্দ করো না তোমাকে সেটা খেতে বলা হয়, আর যেটা তোমার পছন্দ ডাক্তার দেখবে তোমাকে সেটাই বারণ করে দেবে। মানে আমি তো এরকম একটা ডাক্তারের খোঁজে আছি যে ওষুধপত্র খাবার দাবারের আগে বলবে কি যে যাও তোমার একটা চেঞ্জে যাওয়ার প্রয়োজন আছে, মানে তোমার এখন পাহাড়ে ঘুরে আসার প্রয়োজন আছে, সমুদ্রে ঘুরে আসার প্রয়োজন আছে। এবারে এই কথাটা শুনে সবাই বলবে তোর শরীর ঠিক নেই, নড়তে চড়তে পারিস না, তুই আবার যাবি পাহাড় সমুদ্রে ঘুরতে, কেলিয়ে পড়ে থাকবি। কিন্তু আমি এমনি মজা করে বললাম, এরকম সিরিয়ালে দেখায় না যে হ্যাঁ ওনার চেঞ্জে যাওয়ার প্রয়োজন আছে, পাহাড়ে ঘুরতে যায়, এই ওই, সেই কারণেই বললাম। তারপর চলে এলাম একটু পাস্তা বানাতে, মাই বানাচ্ছিল, আমি এসে আবার কেরামতি শুরু করলাম, মানে একটু নাড়াবো চাড়াবো, মানে আমি পারি না তা নয়, আমারই বানানোর কথা ছিল, আমি উঠতে দেরি করেছি বলে মা বসিয়ে দিয়েছে। যাই হোক, তারপর পাস্তাটা বানানো হয়ে গেছে। এখানে মা আমাকে দেশি মুরগির ডিম দিয়েছে সিদ্ধ করে, যে এটা এবার খেয়ে নে। এবার মানে তোমরা ভাবছো যে কি উঠে থেকে খেয়েই যাচ্ছে, ওষুধ খাচ্ছে, খাবার খাচ্ছে, খেয়েই চলেছে খেয়েই চলেছে, আর মুখের রিয়াকশানটা যেন সব কিছু খেয়েই ওর বাজে লাগছে। মানে কী করবো, আমার খেতেই ভালো লাগে না। এবার তোমরা বলবে এরকম কী করে হতে পারে, একটা মানুষের কিচ্ছু খেতে ভালো লাগে না। আবার এটাও ভাবতে পারো যে আজকালকার দিনে ছেলে মেয়েদের তো বাইরের বিরিয়ানি পোলাও এইসব ছাড়া ঘরের খাবার ভালো লাগে না, কিন্তু আমার ঘরের খাবার ভালো লাগে। ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছ, ইলিশ মাছ, মাঝে মাঝে মাংস, ডিম সবই খেতে ভালো লাগে, কিন্তু সব সময় না। আর তারপরে হচ্ছে কি ওইসব খাবার খাওয়ার জন্য যেই এনার্জি থাকে, এইসব ওষুধপত্র, এই ঘ্যাট ঘুট এইসব খেতে গিয়ে সেই এনার্জি পাবে তোমরা। যাই হোক, এবার আমি পাস্তা নিয়ে বসে পড়েছি, যেটা খেতেও আমার মন চাইছিল না আর খিদেও নেই। এত কিছু খেয়ে আর ওই ঘ্যাটটা খেয়ে, যেটা আর কি বাদাম ফাদামের পেস্ট, ওইটা খেলে একদম পেট গলা অবধি ভরে যায়। মানে কি বলবো, ওই জিনিসটা বেশ অনেকক্ষণ পেটে থাকে, খাওয়াটা যেমন হেলদি পেটেও অনেকক্ষণ থাকে, কিন্তু কিছু করার নেই। বারবার দিদা বলছিল খা খা খা, আমরা খেয়েছি। তো তারপরে আমি খেয়ে নিলাম ওখানে বসে বসে পাস্তা। তার আগে আমি একটু ভয়েস দিতে ঘরে ঢুকেছিলাম, মানে ভিডিওতে ভয়েস দিতে, তো সেই কারণে ততক্ষণে দিদা আর মা দুজনে খেয়ে নেয়। তারপর আমি এখানে বসে বসে পাস্তা খাচ্ছি। এবার তোমরা দেখে ভাবছো হয়তো যে পাস্তাটাও এরকম করে খাচ্ছে। আরে কী বলবো, আমার এখন জানি কোনো কিছুতেই টেস্ট লাগে না, কিছুই খেতে ভালো লাগে না। তো আমি ভিডিও শুরুতেই বলেছিলাম what I eat in a day, এটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, আর তার সাথে সাথে টুকটাক অন্য জিনিসও দেখাবো। কিন্তু বিষয়টা হলো আমি দুপুরে মেন যে লাঞ্চ সেটাই শেয়ার করতে ভুলে গেছি। মানে ভালো খাবার দেখে, মানে অনেক দিন পর ঘরে চিংড়ি মাছ হয়েছে, তাও নতুন একটা রেসিপি হয়েছিল, সেই দেখে আর লোভ সামলাতে না পেরে খেয়ে নিয়েছি। তারপর শুয়ে পড়েছি, তখন মনে পড়েছে যে যা দুপুরে খাবারটা তো তোলাই হলো না। যেই কারণে আমি ভিডিওটা ছাড়ছিলাম না, ভেবেছিলাম কারসাজি করে অন্য একদিন দুপুরে কিছু একটা খেয়ে নেবো, সেম জামা কাপড় পরে, আর বলে দেবো এটা সেদিনের খাবার। কিন্তু তারপর ভাবলাম না, চিটিং করে লাভ নেই, যা হয়েছে সেটাই বললাম। দেখো দুপুরে ভালো খাবার হয়েছিল তাই আমি দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, তারপরে আমি একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে মাকে বললাম ঘরে বসে আর ভালো লাগছে না, কোথাও একটু চলো না হেঁটে আসি, শরীর খারাপ বলে কি একটু বাইরেও যেতে পারবো না। এবার মা আর দিদা বলছিল কি শপিং মলে, বলছি শপিং মলে তো রোজ যাই, অন্য কোথাও চলো। তারপর মা বললো চল বাঙুরে যে লেক টাউনের ওখানে পার্কটা খুলেছে ওইখানে একটু হাঁটাচলা করে আসি, শরীরও ভালো থাকবে। সেই কারণে চলে এলাম আমরা শ্যামনগরে, মানে মেন রাস্তায়। ওখান থেকে রিক্সা ধরলাম, তিনজনে মিলে এখন যাব ওই পার্কের ওখানে। আর রিক্সায় নিচ্ছে আমাদের চল্লিশ টাকা, হেঁটে গেলে কিন্তু দশ পনেরো মিনিট লাগবে, যেটা স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু শরীরটা খারাপ বলে আর কি রিক্সা করে এলাম। আর এখানে লেখা আছে দেখতে পাচ্ছ, আমার হৃদয় মাঝে বাঙুর কী সব লেখা আছে। তো তোমরা যারা এখানে থাকো তারা তো এই যে পার্কটাকে চেনো যে নতুনই হয়েছে, আর এর ভিতর খুব সুন্দর পদ্ম ফুলের চাষ করা হয়। চাষ বলতে কি সুন্দর করে সাজানো আছে, ওগুলো বিক্রি হয় কি হয় জানি না আমি। তো এটার বাসে বসে আমি রাস্তা দিয়ে অনেকবার দেখেছি, কিন্তু কখনো ঢুকতে পারবো ভাবিনি, কারণ আমি জানতামই না যে এটা খুলে গেছে বা খুলে গেলেও কীভাবে কি ঢুকতে হয়, সেই কারণেই। তো আমি মা আর দিদা চলে এসেছি এখানে, এবার ঘুরবো, হাঁটাচলা করবো, দৌড়াবো, দেখি কি কি করা যায়। আর ভিতরটা কতটা সুন্দর সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর একটু আলো থাকতে থাকতে এলে ভালো হতো। আর এখানে বাইরের গেটে লেখা ছিল ভোর চারটে থেকে সকাল দশটা অবধি খোলা, মানে মর্নিং ওয়াক করার জন্য, পাইচারি খাওয়ার জন্য।
আর তারপরে সন্ধেবেলাও চারটে থেকে এই পাঁচটা থেকে কতক্ষণ যেন খোলা, দশটা না সাড়ে দশটা অবধি। তো এই হচ্ছে পার্কের বৃত্তান্ত। তোমাদের এখানে ঢুকতে কোনো টিকিট প্রাইস লাগবে না, তোমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। ভিতরে ঢুকবে, ভিতরে বাথরুম আছে, খাওয়ার জলের ব্যবস্থা আছে, বসার জায়গা আছে, ব্যবস্থাপনা খুবই সুন্দর। আর আমাকে মা বলছিল যে মায়ের বাড়ির এখানে এই দমদম এলাকাতেই যখন আর কি কিছু একটা অনুষ্ঠান হচ্ছিল পুজোর উদ্বোধনে, তখন আর কি সুজিত বসু বলে যে এই পার্কটা বানিয়েছে, তৈরি করেছে, তো সে আর কি বলছিল এখানে আসবেন, একটু হেঁটে যাবেন, এখানে শরীর সুস্থ থাকবে, কোনো টাকা লাগে না, কল বাথরুম সব আছে, এরকমই বলেছিল মা। সেটা আমাকে বলছিল যে যাই হোক একটা ভালো কাজ তো হয়েছে এখানে, এত সুন্দর একটা পার্ক রাস্তার পাশে। যারা এইসব বিল্ডিং ফিল্ডিংয়ে থাকে তারা তো সেরকম হাঁটাচলা মাঠঘাট পায় না, তো এখানে এসে একটু জগিং করবে, হাঁটবে, বাচ্চারাও একটু খেলতে ঠেলতে পারবে, জায়গাটা বেশ সুন্দর। তো সেই কারণে আমিও বলছিলাম ইস বাড়ি থেকে আরও কাছে হলে ভালো হতো, যে টুক করে বেড়াতাম আর ঢুকে পড়তাম, কিন্তু কিছু করার নেই, একটু তো দূরে, আমার বাবার বাড়ি থেকে তো অনেকটা দূরে, বাসে করে আসতে হবে, আর মায়ের বাড়ি থেকে দশ পনেরো মিনিট লাগবে ভিতর দিয়ে ভিতর দিয়ে হেঁটে আসতে। তো যাই হোক চলো এবার আমরা কী কী করি পার্কে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর মা খালি আমাকে বলছিল যে তুই দৌড়া, আমি তো স্লো মোশনে ভিডিও করবো, তুই ক্যামেরা অন করে আমার হাতে দিবি। তাই আমিও ভাবলাম যে হ্যাঁ করাই যায়, অনেকদিন দৌড়াদৌড়ি করা হয় না, দৌড়াদৌড়ি করতে কার না ভালো লাগে, শরীর অসুস্থ হলেও এই খোলা আকাশের নিচে এত সুন্দর প্রকৃতির কোলে আসলে মানুষের এমনিই মন ভালো হয়ে যায়, শরীর তো ভালো হবেই, আর মন ভালো থাকলে শরীর সব কিচ্ছু ভালো থাকে, তখন আর কোনো কিছুই মনে হয় না যে আমার এত বড় রোগ হয়েছে। মানুষের বিশাল বড় রোগ হয়ে যাক না কেন, তার যদি মনে আনন্দ থাকে, তার মনে জোর থাকে, তাহলে আর কোনো ব্যাপারই না, সেই রোগও অতিক্রম করতে পারে। আর আমার তো সেখানে ছোটোখাটো শরীর খারাপ। যাই হোক চলো এবার দেখানো যাক পার্কের আশেপাশে কী আছে। আর এখানে একটা নতুন ইন্টারেস্টিং জিনিস দেখলাম। নর্মালি পার্কে কী হয়, ফুল গাছ এটা ওটা গাছ লাগিয়ে দেয়, তারপরে মানুষ ভাবে এটা কী গাছ ওটা কী গাছ। এখানে নতুন নতুন অনেক ফল ফুলের গাছ ছিল, তার নিচে নিচে আবার নাম কিভাবে তৈরি সব বৃত্তান্ত লেখা। তো যাই হোক চলো দেখো আমি এখানে দৌড়াচ্ছি, আর তখন আমার শরীর মোটামুটি ভালো ছিল, তো সেই কারণে আমি দৌড়াতেটা পেরেছি। আর স্লো মোশনে মা ভিডিও করছে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমি দৌড়ে একবার ওদিক যাচ্ছি আবার এদিক আসছি, এটাই হচ্ছে কাজ। মা বলছিল দৌড়াদৌড়ি হাঁটা চলা তো ঘরের মধ্যে হয় না, ঘরের মধ্যে শুধু ঘর দিয়ে উঠে খাওয়া, আবার গিয়ে শুয়ে পড়া, ফোন দেখা, সারাদিন এই, আর কোনো কাজ নেই। তো সেই কারণে আমি দৌড়াচ্ছিলাম আর ভাবছিলাম লোকগুলো তো কেউ দৌড়াচ্ছে না, আমাকে দেখে আবার পাগল না ভাবছে। তারপর দেখলাম না দু একজন ওদিকে দৌড়াচ্ছে, তো কিছুই বলবে না, এটা তো ওরকম জগিং বা এসবের জন্যেই। কিন্তু রাত্রিবেলা কে জগিং করে, মানে সন্ধ্যে টাইমে, মানে ইভিনিং ওয়াকে এসছি আমরা, লোকে মর্নিং ওয়াকে আসে, আমরা ইভিনিং ওয়াকে এসছি। তা ওয়াক করতে এসে আমি তো দৌড়াচ্ছি, এবার দিদারও ইচ্ছা হলো যে হ্যাঁ ওর ভিডিও করছিস বা সুন্দর দেখাচ্ছে তো, তাহলে এবার আমিও একটু স্লো মোশনে মডেলিং করে আসি। তো এই যে আমার দিদা বিভারানী দাস, মানে সুন্দরী মডেল, এখন র্যাম্প ওয়াক করে দেখাবে আপনাদের সামনে। তো চলুন দেখতে থাকুন কি সুন্দর করে র্যাম্প ওয়াক করছে, দেখতেই পাচ্ছেন।
তো এখানে বিভা রানী দাসকে দেখে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে বলবেন। আর তার থেকে র্যাম্প ওয়াক শিখতে হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার দিদা একদম এক্সপার্ট। তো যাই হোক, এখানে দিদা হাঁটতে হাঁটতে যাচ্ছে আর আমি অনেকটা দৌড়ে অনেক দূর চলে গিয়ে দাঁড়িয়ে পড়েছি যে কেন আসছে না, কেউ আসছে না। তো সেই কারণে গেলাম আমি বেশি এগিয়ে গেলে হবে না, ওরা তো আস্তে আস্তে হাঁটছে। তো তারপরে আবার আমি এসে মায়ের থেকে ফোনটা নিই যে মা তো খুবই ধীরে ধীরে হেঁটে হেঁটে আসছে, তো আমাকেই যেতে হবে রিটার্ন। তো যাই হোক, এই জায়গাটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, বিশেষ করে এই পদ্ম ফুলের জায়গাটা। খালি মনে হচ্ছিলো একটা পদ্ম ফুল যদি বাড়ি নিয়ে যেতে পারতাম, কিন্তু নামতে গেলেই হয় সাপে কামড়াবে আর না হলে আমি জলে ডুবে যাবো। সাপ হয়তো থাকে না এখানে, কিন্তু আমি শুনেছি পদ্ম পুকুরে সাপ থাকে। তো জলে পড়ে যাবো, আমি সাঁতারও জানি না, ডুবে একদম স্বর্গে চলে যাব। তো যাই হোক, এখানে আমি আর দিদা অনেক দূর চলে গেছিলাম, মা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিডিওগুলো করছিল, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মা হচ্ছে আমার ক্যামেরাম্যান, মানে আর কেউ সেরকমভাবে আমার ক্যামেরা ধরে দেয় না, মা থাকলেই একমাত্র বলে এটা ওটা কর, এই জিনিসটা কর, আমি তুলে দিচ্ছি। এমনকি আমার মা আমাকে পার্কের মধ্যে এটাও বলছিল তুই রিলস বানা, নেচে নেচে আমি তুলছি। বলছি হ্যাঁ। তারপর লোকেরা আমাকে নিয়ে হাসাহাসি করুক, দরকার নেই। এবার মা দেখো হাঁটছে, এবার আমার মায়ের র্যাম্প ওয়াক শুরু হয়েছে। এই র্যাম্প ওয়াকটা করছে, এটার নাম হলো ভুঁড়ি লস র্যাম্প ওয়াক, মানে এইভাবে হাঁটলে ভুঁড়ি কমবে। তারপর যাই হোক, দেখতে দেখতে যাচ্ছি আর দেখলাম বাথরুম সুন্দর, জলের ব্যবস্থা, ছেলে মেয়েদের টয়লেট দুটো আলাদা আলাদা, খুবই সুন্দর একটা ব্যবস্থা করেছে এখানে এইটুকু জায়গার মধ্যে। আর এটা পুরো খাল ছিল, নোংরা হয়ে পড়ে থাকতো সবসময় রাস্তার পাশে। ওই জায়গাটাকে যে এরকম পরিষ্কার করে এত সুন্দর করা যায়, মানে ভাবারই বাইরে। মানে নোংরা জিনিস থেকে, একটা খারাপ আবর্জনা ফেলার জায়গা থেকে এত সুন্দর একটা জিনিস তৈরি হলে মানুষের মনে যে নোংরা থাকে সেটাও পরিষ্কার করা সম্ভব। মানুষ চাইলেই নিজেকেও শুধরে নিতে পারে, নিজের মনের নোংরা, নিজের সমস্ত দুঃখ কষ্ট সব ভুলে আবার সুন্দর করে এই পার্কটার মতো সেজে উঠতে পারে। যাই হোক, আমি একটু বেশি ভাট বকি, বুঝতেই পারছো, মানে যখন যা মাথায় আসে বলে ফেলি। এখানে দেখো আরও তিনজন হাঁটছে, দুটো বাচ্চা মেয়ে, তার মা। মানে এখানে প্রচুর লোক আসে, বয়স্ক, বাচ্চা, এমনকি প্রেমিক প্রেমিকারাও এসে বসে থাকে। আমাকে তো দিদা দেখিয়ে দেখিয়ে বলছিল যে দেখ এই যে এরা বসে আছে, এরকম তোকে কবে দেখবো। আর আমি বারবার দিদাকে বলছিলাম আমাকে জীবনেও দেখতে পারবে না যে এরকম এসে পার্কের মধ্যে বা এরকম জায়গায় এরকম করছি। যাই হোক, এখানে ফ্যামিলি নিয়ে তোমরা ঘুরতেই পারো, খারাপ সেরকম কিছুই নেই। নর্মালি লোকজন বসে থাকে এখানে। বার্থডে সেলিব্রেশন করার জন্য খুবই একটা পারফেক্ট জায়গা, যারা কলেজ বা স্কুলের স্টুডেন্ট, বন্ধু বান্ধবের সঙ্গে এখানে আড্ডা দিতে, বার্থডে সেলিব্রেট করতে আসতে পারে। একটা জায়গা আছে ওপাশটা যেখানটা বার্থডে সেলিব্রেট করা হয়, তো হেবি সুন্দর লাগছিল জায়গাটা। তো আমি তো ঘুরে এসেছি তাই আগে দিয়ে বলে দিচ্ছি। কিন্তু এই যে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমরা কিন্তু খুব জোরে জোরে হাঁটছিলাম না, দৌড়ে কিছুটা আসার পর হাঁপিয়ে যাওয়ার পর আস্তে আস্তে হাঁটছিলাম। আর দিদা আছে, মা আছে, ওরা তো জোরে হাঁটতে পারবে না। নানা রকম গাছপালাগুলো দেখছিলাম আর ভাবছিলাম এটা কি গাছ। এখানে একটা গাছ ছিল যেটা পুরো শুয়োপোকার মতো দেখতে, মনে হবে কি হাতে নিলে যে জ্যান্ত শুয়োপোকা তুমি হাতে ধরে নিয়েছো, কিন্তু এটা গাছের এক ধরনের ফুল বা ফল হবে। মানে খুবই সুন্দর সুন্দর আর ইউনিক ইউনিক গাছপালা লাগানো, খুব সুন্দর জলের ধারটা বাঁধানো, মানে যেরকম ওই রবীন্দ্র সরোবর, সুভাষ সরোবর এই জায়গাগুলো হয় খানিকটা ওই রকমভাবেই করার চেষ্টা করেছে। কিন্তু ছোট্টখাট্ট একটা জায়গার মধ্যে যে এত সুন্দর একটা জিনিস করা যায় মানে ভাবা যায় না। তো যাই হোক, তারপরে হাঁটতে হাঁটতে অনেকটা এসে দেখলাম এখানে দুর্গাপুজোর থিমে কিছু বানিয়েছে, ঠাকুর বিসর্জন হচ্ছে, ঠাকুর এনে পুজো করা হচ্ছে, সবাই এখন সিঁদুর খেলছে, এরকম নানান জিনিসপত্র ছিল ওখানে। তারপর দেখতে দেখতে এই পাশে দেখতে পেলাম একটা ইউনিক কিছু একটা গাছ, তাই ভাবলাম ওটাও একবার দেখে নিই। আর এখানে দেখো ঠাকুর ভাসান হচ্ছে, মানে এটাকে কি আর্ট বলে আমি জানি না, তো সেই অনেকটা যামিনী রায়ের আর্টের মতনও লাগছিল, আবার অনেকটা অন্য অন্য মিক্স। তো যাই হোক, এখানে দেখো চারিদিকে সুন্দর সুন্দর আঁকা, মনে তো হচ্ছিলো হাতে এঁকে উপরে কাঁচ লাগানো আর লাইট সিস্টেম করা, যার কারণে এত সুন্দর দেখাচ্ছে। এই জায়গাটাই যদি একটু দিনের আলো থাকতে থাকতে আসা যেত ভালো হতো। আর যাই হোক, শীত চলে গেলে তখন তো গরমকালে এই জায়গাটা এত তাড়াতাড়ি অন্ধকার হবেও না। আমরা যখন গেছিলাম তখনও শীত ছিল না, কিন্তু তবুও অন্ধকার তাড়াতাড়ি নেমে গেছিলো। যাই হোক, এইসব আঁকিবুকি দেখতে দেখতে যাচ্ছিলাম আর ভাবছিলাম কিছু ছবি তুলে নিয়ে গেলে হয়, যেগুলো বাড়ি বসে এই দেখে দেখে আঁকবো। তারপর আবার ভাবলাম না, এগুলো তো গুগলে এমনিই পেয়ে যাবো, ছবি তুলে কী হবে। তো যাই হোক, এখানে দেখো লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, সমস্ত ঠাকুর দেবতার সব কী সব বিবরণ, তারপরে ঠাকুর কীভাবে তৈরি হয় সব কিছু এখানে আঁকার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। যে জায়গাটা খুবই সুন্দর, মানে এই লেক টাউনে একটা জায়গায় দেবী ঘাট না বিসর্জন ঘাট আছে আমি শুনেছি, সেই জায়গাটাও খুব সুন্দর করে বানানো। এখন আমাদের এই আশেপাশে অনেক এরকম জায়গা আছে যেগুলো খুবই সুন্দর আর খুব সুন্দর করে তৈরি করছে মানুষজনের জন্য, যেটা দেখে খুবই ভালো লাগছে। আর এই পাশটা দেখো জল পরিষ্কার, হাফ অংশে রয়েছে পদ্ম পুকুর, হাফ অংশে মাছ চাষ করা রয়েছে। আর এই মানে পার্কটায় ঢোকার জন্য চার পাঁচটা গেট আছে, তো তোমাদের কোনো সমস্যাই হবে না, যে যেদিক দিয়ে পারো ঢুকে পড়বে তাহলেই ঢুকতে পারবে। এবার এইটা হচ্ছে গেট নম্বর দুই, যেখানটা দেখাচ্ছি। আর আমরা এদিক থেকে আবার ওদিকে যাবো। আমাদের ইচ্ছা ছিল পুরো পার্কটা দু চক্কর খাবো, কিন্তু বিষয়টা হলো দু চক্কর খেতে গেলে অনেকটা হাঁটতে হবে, আর দিদা সেটা পারবে না, তার জন্যই আমরা তিনজনে একটা চক্কর দিলাম, আবার বেঞ্চে বসলাম। দেখতেই পাচ্ছ, মানে দেখতে পাবে, এখনও দেখতে পাওনি। এবার দিদার এদিকে জল তেষ্টা পেয়ে গেছে, আর আমরা জল আনিনি, জলটা আনা উচিত ছিল। আমি মাকে বললাম যে থাক জল লাগবে না, আমার ব্যাগের মধ্যে অত কিছু ধরবে না, টিফিন বাটিতে আবার খাবার এনেছো, থাক এমনি চলো, একটুখানি টাইমের জন্য যাচ্ছি, জল লাগবে না। মানে আমার জল তেষ্টা পায় না বলে আমি ধারণা করছি আর কারো জল তেষ্টা পেতেই পারে না। আর এই দেখো একটা ছোট্ট কিউট বাচ্চা আসছে, মানে ও জগিং করতে করতে নাচতে নাচতে আসছে, ওদিকে কেউ বসে আছে তার কাছে আর কি ছুটে ছুটে যাচ্ছে। আর আমার দিদা বলে কি ওটা কি ওর মা নাকি? আমি বলছি ওইটুকু একটা মা হতে পারে কখনো? তারপর যাই হোক, দিদা এখানে আমার ওআরএসটা একটুখানি খেয়ে নিল, কারণ দিদার প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছিলো। আমি বললাম তাহলে ওআরএসটাই খাও, এখানে তো দোকান দেখছি না, দোকানে যেতে গেলে কোথায় আবার যেতে হবে। তো দিদা কিছুটা খেয়েছে, খেয়ে আবার আমার জন্য বাঁচিয়ে রেখেছে। আমি বললাম তুমি পুরোটাই খেয়ে নাও। তো যাই হোক, এখানে অনেক বয়স্ক বয়স্ক লোকেরাও হাঁটছিল, যেটা দেখে বলছিল দেখ ওই বুড়োটা এই ওই, আর আমার তো হাসি পেয়ে যাচ্ছিলো। দিদা মাঝে মাঝে লোকজনকে দেখে এমন এমন কথা বলছিল। তো যাই হোক, বলেইছিলাম অনেকদিন আগে যে আমার দিদা খুবই মজার মানুষ, সেই কারণেই এইসব কথাগুলো বলে আর কি।
সবাইকে বলছে এই পার্কটা এসে একবার ঘুরে যাও, বেশ ভালো লাগবে। বাচ্চা হোক, বাবা মার সঙ্গে হোক, মানে বন্ধু বান্ধবের সঙ্গে হোক, গল্প করো, ঘুরে যাও, তো খুবই তোমাদের ভালো লাগবে। মানে পার্কটা এতটাই সুন্দর। আর সকালবেলা ভোরবেলাও চলে আসতে পারো যারা আশেপাশে থাকো, আর নাহলে এরকম সন্ধ্যেবেলা এসে একটু আড্ডা দিলে, খাওয়া দাওয়া করলে, বাড়ি চলে গেলে ভালোই লাগবে। আর এখানে দেখো আমরা একটা বেঞ্চ পেয়ে গেছি, যেখানে একটা কাকু বসেছিল, তারপর আমরা বসলাম। কাকুটা আমাদের বকবকানির ঠেলায় উঠেই চলে গেল শেষমেশ। তারপরে আমরা এখানে সব লাইন দিয়ে বসলাম, বসে আর কি সব খাওয়া দাওয়া করবো। মা আমাকে বলছে নে আগে ওআরএসটা খেয়ে নে, এতক্ষণ হাঁটাহাঁটি করলি। তারপরে আমি ওআরএসটা খেয়ে নেবো, যেটুকু ছিল হাফ মতো, সেইটা খাওয়ার পর বাটি করে মা ফল নিয়ে এসেছে। মানে দুপুরে আমার ফল খাওয়ার কথা ছিল ভাত খেয়ে, কিন্তু আমি ঘুমিয়ে পড়েছি, খাইনি বলেই আর কি ফলটা এখানে নিয়ে চলে এসেছে। তো এখানে বসে আমি গ্রিন অ্যাপেল আর একটু পেয়ারা খেয়ে নিচ্ছি, নুন ছিটিয়ে এনেছিল। খেতে ভালো না লাগলেও খেতে হবে। গ্রিন অ্যাপেলটা প্রচণ্ড টক লাগে আমার, কেন কে জানে। আর আমি যা খাই তাতেই তো আমার মুখ টক হয়ে যায়। যাই হোক, গ্রিন অ্যাপেল আর পেয়ারাটা এখানে বসে বসে খাচ্ছি, আর কেউ কিন্তু খাচ্ছে না, সাধলেও খাবে না।
আমার ভুঁড়ি কমাতে আজকে অন্তত আমি হাফ কমিয়েই যাব, আমি এটাই ভেবেছি, না কমিয়ে যাব না।
একদিনে তুমি হাফ ভুঁড়ি কমাও,
হ্যাঁ, কিছুটা তো কমিয়ে যাবোই যাব। এসেছি যখন কষ্ট করে, বিফলে দেবো না আমি। সুজিত বসু করেছেন এই পার্কটা, খুব সুন্দর, শুধু একটু মশা আছে এই যা।
তাহলে তোর মার তো এই এই তোর মার তো বলছি হ্যাঁ, এই আমার তো ভুঁড়ি না, আমি কি কমাবো?
আর মশা তো আমাকে এমনি ভালোবাসে, ওই জন্য মশা আমাকে খুব খায়, আর কি বলবো, সবাইকে
আমরা কিছুই কমাবো না।
আমরা তো এমনি কমে আছি, তাই না?
খায় না, আমাকেই খায়।
এই আমরা তো এমনি,
ঠিক আছে, আমি এবার হাঁটতে থাকি, দৌড়াতে থাকি, আপনারা দেখুন।
আমরা তো কমে কমেই গেছি।
যে আমার মায়ের কাণ্ড দেখলে এটা করার কারণ কি জানো তো? তোমরা হয়তো হয়তো শুধু মজা করে না, আমার মা মজা তো করছে ঠিকই, নিজের ফোন দিয়ে নিজের মতো করে আরও কত কিছু বলে যে ভিডিও করছিল। আসলে এইসব করে আমাকে সাহস জোগানোর জন্য, যে তুইও যাতে রাস্তায় এরকমভাবে হাতে ফোন রেখে নিজে কথা বলতে পারিস, ভয় না পাস, ভয় না পেয়ে ভিডিও করতে পারিস। কিন্তু কি করা যাবে, আমার সত্যি কেমন একটা লাগে ঘরে দরজা দিয়ে যেরকম আকারে আমি কথা বলতে পারি, যেরকম গুছিয়ে, সেরকম লোকজনের সামনে আমি বলতে পারবো না। ঘরে কেউ না থাকলে আমার মুখ দিয়ে একদম খই ঝরবে যে কেউ চলে আসলে আর মুড়িও বেরাবে না। যাই হোক, চলো এবার আবার হাঁটতে হাঁটতে এগিয়ে যাওয়া যাক, কারণ বেশিক্ষণ এখানে থাকা যাবে না, বন্ধ হয়ে যাবে তার জন্যে নয়, মানে এক জায়গায় বসে থাকা যাবে না। বসে থাকার জন্য তো আসিনি, হাঁটাচলা করতে এসেছি, হাঁটবো চলবো চারিদিকটা দেখবো, তো সেই করতেই এসেছি যখন সেটাই করবো। বসে থেকে টাইম নষ্ট করতে আমার ভালো লাগে না কোথাও ঘুরতে গিয়ে। হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সেই সুন্দর জায়গাটায়, যেখানটা আর কি বলছিলাম সুন্দর বার্থডে সেলিব্রেট করতে পারে। এই যে একদম পুকুরের কাছটায় এই যে মাটি মতো কাটা রয়েছে, মানে জল যতটা আছে আছে, এই জায়গাটা পুরো মাটি, কোনো সিমেন্টের বাঁধানো না, মানে পুকুরের একদম সামনে শুধু দড়ি দিয়ে ঘেরা করা রয়েছে। তো এই জায়গাটা দেখছিলামও কিছু চিকচিকে অভ্র টভ্র পড়ে আছে। তো মা আমাকে বললো যা দেখায় কি কি আছে, আর দিদা বলছে যা ওই সাদা গাছটাকে জড়িয়ে ধর। আমি বলছি হ্যাঁ, লোকজন হাসবে। ওখানে কিছু ছেলে বসে আড্ডা দিচ্ছিল, আর আমি আস্তে আস্তে গেলাম, গিয়ে এখানে গাছটা জড়িয়ে ধরে এমন নাটক করছিলাম কি বলবো। তারপর দেখতে পেলাম এখানে প্রচুর মাছ আছে, আর চারিদিকে অনেক অভ্র পড়ে আছে, মানে এখানে কিছু তো একটা সেলিব্রেশন হয়েছে, সে বার্থডে সেলিব্রেশন হোক বা অন্য কিছু।
তারপরে এক জায়গায় দেখলাম একটা মহিলার গার্ডার পড়ে আছে, আর আমি ভেবেছি কি ওটা দেখি তো, আমার তো আবার কুড়ানো স্বভাব, সেই কারণে আর কি দেখতে গেছিলাম। তারপর দেখলাম ও মা, মাথার গার্ডার, ও নিয়ে কি হবে। আর এখানে দেখো কত ছেলেপুলেরা গেম খেলছে, আড্ডা দিচ্ছে, মানে ছেলেদের তো কোনো ব্যাপারই না, রাত বিরেত অবধি থাকবে। তারপরে আমি মাকেও দেখালাম যে ওখানে দেখো একজনের গার্ডার পড়ে আছে, মানে একটা গার্ডার দেখে আমরা এমন করছি যেন বোম পড়ে আছে, কিছুই না, জাস্ট আমরা ওরকমই। তো এবার চারিদিকটা দেখতে দেখতে এবার এগিয়ে যাচ্ছি। এই জায়গাটা সত্যিই খুব সুন্দর সুন্দর ল্যাম্প মতো লাইট লাগানো, বসার জায়গা, মানে এই পুরো পার্কটাই খুব সুন্দর। দেখো আবার আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই পদ্ম পুকুরের এপারে, ওপারে ছিলাম তখন, এপারে চলে এসেছি, মানে গেটের কাছেই চলে এসেছি। আমরা ভেবেছিলাম আবার ঘুরে ঘুরে হয়তো ওপাশটা যাওয়া যাবে, কিন্তু না, এই অবধি এসে আবার রাস্তায় বেরিয়ে আবার গেট দিয়ে ঢুকতে হবে। তো যাই হোক চলো এবার দেখা যাক ঢোকে কি ঢোকে না, কারণ মা বলেছিল দুপাক খাবো, খেয়ে ওই পাশের গেটটা দিয়ে বেরোবো। দিদাকে বলেওছিল ওই পাশের গেটের ওইখানেই তুমি বসে থাকো, কিন্তু না, দিদা একা একা বসে থাকবে না বলে হেঁটে চলে এসছে। এবার আবার যদি দিদাকে পুরোটা পাক খেতে হয়, দিদার পা খুলে হাতে চলে আসবে, আর মায়েরও পা ব্যথা হয়ে যাবে। সেই কারণে আমরা এখান থেকে বেরিয়েই আবার বাড়ি যাওয়ার জন্য রওনা করবো, কারণ রিক্সা করে যেতে হবে। আর রিক্সা দেখো আমরা গেলাম আর এলাম, আশি টাকা লেগে গেল, মানে খরচা তো আছেই। হেঁটে আসতে পারলে সত্যি খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে, এবং পয়সা বাঁচানোর জন্য খুবই ভালো একটি কথা যে হেঁটে হেঁটে আস্তে আস্তে চলে আসলে। এই জায়গাটা এতটাই সুন্দর যে আমার এই জায়গাটা ছেড়ে যেতেই মন চাইছিল না। এত ফুল গাছ, এত নানান রকম ফলের গাছ, সুন্দর পদ্ম পুকুর, সুন্দর ফুলের গন্ধ, এই জায়গা ছেড়ে মানুষের যেতে মন চায়। এরকমই যদি কারো একটা বাড়ি হতো, ছোট্ট একটা একতলা বাড়ি বা বেড়ার বাড়িও হোক না কেন, আর তার আশেপাশে এত সুন্দর গাছপালা, এত সুন্দর সাজানো, তাহলে কতটাই না সুন্দর লাগবে বলো তো। আর বাইরে খুবই আওয়াজ হওয়া শুরু হয়ে গেছে যত বেলা হচ্ছে, কোনো বিল্ডিংয়ে কাজ হচ্ছে তার জন্যই সেই আওয়াজটা ইগনোর করে তোমরা আমার আওয়াজটা শোনো। আর এখানে দেখো যত গেটের কাছে চলে এসেছি দুজন মিলে দৌড়াচ্ছে বাড়ি যাওয়ার জন্যে, তো আমিও দৌড়াচ্ছি, কিছু করার নেই, দৌড়াতে তো হবেই। তো যাই হোক চলো গেটের কাছে চলে এসেছি, এবার খুঁজবো আমরা রিক্সা, ভিতর দিয়ে চলে যাব রিক্সায় করে। তো সেই কারণেই আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, রিক্সা খুঁজবো। রিক্সায় আবার আমাদেরকে চল্লিশ টাকা দিতে হবে, আর কিপটে তো আমি অবশ্যই। তারপর সেদিন আমি নিজের টাকা দিয়ে মাকে নিয়ে এসেছিলাম, বলেছিলাম তোমাকে কোনো টাকা নিতে হবে না, আমার কাছে খুচরো পয়সা আছে, তুমি চলো। তো সেই কারণে আমি মানে খুবই মজা পাচ্ছিলাম যে আমার টাকা দিয়ে মাকে ঘোরাচ্ছে, কিন্তু কী আর করা যাবে, আমার মা এমনই, এই টাকাও পাই টু পাই গুনে গুনে হিসাব দেবে আমাকে। তো এই ঠাকুর মন্দিরে একটু প্রণাম করে সামনের দিকে এগিয়ে গেলাম, আর এগিয়ে যেতেই একটা রিক্সাওয়ালা কাকু দাঁড়ালো, বললো কোথায় যাবেন? তো আমরাও সেইভাবে বললাম যে আমরা শ্যামনগরের মেন রাস্তায় যাব। তো বললো পঞ্চাশ টাকা। মা বললাম না চল্লিশ টাকা এসছে, আপনি পঞ্চাশ টাকা কেন নেবেন? যাই হোক রিক্সাওয়ালারা তো এরকম বলেই। তো রিক্সাওয়ালার সাথে কথাবার্তা বলে আমরা উঠে পড়লাম রিক্সায়। এবার তিনজন মিলে চলে যাবো শ্যামনগর। তারপর কি কি করছি সেটাও দেখাচ্ছি। দেখো রিক্সায় উঠে তো পড়েছি, রিক্সার যে পিছনের সিটটা সেটাই আমার বসার কথা, কিন্তু আমি বসে পড়েছি মারা যেদিকে বসেছে সেদিকে, মানে আমি রোগা প্যাংলা মানুষ, ওইখানে বসলেও হবে। আর এই যে ওআরএসটা একটু খাওয়া বাকি ছিল, মা ওটাই আমাকে দিয়ে দিল। তো ওটাই খেতে খেতে এখন চলো যাওয়া যাক। আর বাড়ির কাছে এসে মনে হলো যে মা তোমার কি কিছু কেনার আছে? মা বললো আমার একটা দই নেওয়ার আছে। বললাম তাহলে চলো। বলছে একটা দই কিনতে তিনজন মিলে যাবে? বলছে আরে আরও কিছু ঠিক কেনা হয়ে যাবে। তো সেই হিসাবে ভাবনা চিন্তা করেই আমরা ঢুকে পড়লাম এর ভিতরে, যে কিছু কিছু জিনিস আছে যেগুলো লাগবে আর যেগুলো দেখবো মন চাইলে কিছু কিনবো, সেটাও নিজের টাকা দিয়ে। খুবই মজা লাগে নিজের টাকা দিয়ে কিছু কিনে খেতে বা কাউকে খাওয়াতে। যাই হোক চলো মোড়ের ভিতর ঢুকে আমরা যাই। আর দিদাও মজা পাচ্ছিলো এখানে এসে। তো ঘুরে ঘুরে দেখি কি কি আছে আর কি কি নেওয়া যায়, সব কিছু নিয়ে বাড়ি চলে যাব। তারপর গিয়ে খাওয়া দাওয়া করবো। আর এখানে আমরা খুঁজছি কী জিনিস নেবো, দেখছি দেখছি দেখতে দেখতে যাচ্ছে। এখানে নতুন নতুন অনেক জিনিস থাকে যেগুলো দেখে খুবই ভালো লাগে। আর এত খাবার দাবার দেখলে মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেবো, সবই নিয়ে নিই, কিন্তু অত পয়সা থাকলে তো হয়েই যেত। মানে এরকম জায়গায় এসে কেউ ছেড়ে দিয়ে বলতো যা নিবি নিয়ে নে, পাঁচ মিনিটের মধ্যে আমি টাকা দেবো, তাহলে তো খুবই ভালো হতো, আমি পুরো দোকান লুটে নিতাম। তো যাই হোক চলো দেখা যাক কী কী নিই। আর আমি এখান থেকে সেদিন নিয়ে নিয়েছিলাম একটা লজেন্সের বড় প্যাকেট, কারণ এখন আমার মিষ্টি খেতে বলেছে, আর মাঝে মাঝে শরীর খারাপ লাগে তো তখনই মিষ্টিটা খেতে হবে। আর তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে নিয়ে নিই কটা পপকর্নের প্যাকেট, দইয়ের প্যাকেট, পাউরুটি, এরকম অনেক অনেক জিনিস যেগুলো খাবো আর কি ঘরে, সেরকম প্রচুর জিনিস নিয়ে যাই। নিয়ে তারপর বিল করাতে গিয়ে কাণ্ড হয়েছে, ওদের কাছে খুচরো নেই, প্রায় আধ ঘন্টার বেশি আমরা দাঁড়িয়ে রয়েছি। বলছে অনলাইন পেমেন্ট করো, অনলাইন না আমার হয় না আমার মায়ের হয়। আর এই যে যে অ্যালপেনলিবের লজেন্সটা দেখছো, এটা খেতে খুবই ভালো হয়, স্ট্রবেরি ফ্লেভার। তোমরা কারা কারা ছোটোবেলায় খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার কার এই লজেন্সটা খুবই ফেভারিট অবশ্যই জানিও আমাকে। লজেন্সটার দাম মাত্র উনপঞ্চাশ টাকা, কিন্তু আমি তাও খুঁজে পাচ্ছিলাম না কোথায় লেখা। মাকে দেখালাম, মা বললো এই তো লেখা আছে। তারপরে আমি ভাবি যে এই দশ টাকা পাঁচ টাকার প্যাকেট কেন হয় না, এত দাম কেন? যাই হোক ওটা নিয়ে নিলাম, দাম বেশি হলেও নিতে হবে। আর এই যে একটু পপকর্নের যে প্যাকেটগুলো সেইগুলো নিয়ে নিয়েছিলাম দুটো। তারপরে ওখানে বিল করতে গিয়ে বলছিল আরও দুটো নিয়ে নিন তাহলে খুচরো দিতে পারবো, কিন্তু তারপরেও আমাদেরকে পাঁচ টাকার জন্যে আধ ঘন্টার বেশি দাঁড়িয়ে থাকতে হয়েছিল। যাই হোক কিছু করার নেই, খুচরো না থাকলে ওরাই বা কী করবে। তো আজকের ভিডিওটা এটুকুই দেখাচ্ছে, পরের ভিডিওতে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, তোমরা কারা কারা এই পার্কটাতে ঘুরে গেছো সেটাও কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।